এক এক্সক্লুসিভ নিউজ তুলে ধরছি news twenty four into seven টিভির পর্দায়। জানা যায়, সাংসারিক বিবাদের জেরে লিভ ইন রিলেশনে থাকা প্রেমিকার হাতেই খুন হলো প্রেমিক। নাগেরবাজার থানার এলাকার পূর্ব সিথি মধুঘর এলাকার ঘটনা। সূত্রের খবর, পুলিশকে কে বা কারা ফোন করে জানায় যে মধুঘর এলাকার একটি বহুতল আবাসনের সিঁড়িতে একটি দেহ পড়ে আছে। এরপর তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নাগেরবাজার থানার পুলিশ। সেখান থেকে সার্থক দাস, বয়স তিরিশ নামে এক যুবকের সংজ্ঞাহীন রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এরপর এই ঘটনায় সার্থকের প্রেমিকা সংহতি পাল, বয়স বত্রিশ, তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। প্রথমে এই বিষয়টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেও নাগেরবাজার পুলিশের ম্যারাথন জিজ্ঞাসাবাদে ধারালো অস্ত্র দিয়ে সার্থককে খুনের কথা স্বীকার করে সংহতি পাল। ইতিমধ্যে তাকে আটক করে নিয়ে আসা হয়েছে নাগেরবাজার থানায়। কেন এই ঘটনাটি ঘটালো সে, এই বিষয়ে তদন্ত করে দেখছে নাগেরবাজার থানার পুলিশ। সংহিতা তার স্বামীকে দু বছর আগে ডিভোর্স দিয়ে এক বছর ধরে সার্থক দাসের সাথে লিভ ইন রিলেশনে থাকছিলেন বলে জানা যায়। দেখুন বিস্তারিত।